নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কংসাবতী সংঘের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন we want justice, অর্থাৎ আরজিকর মেডিকেল হসপিটালের যে ঘটনা, সেই ঘটনার একটা ছাপ প্রতিচ্ছবি আজকের এই অনুষ্ঠানে উপস্থাপন করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এপাশে সাংবাদিক চলে এসেছে আর এপাশে ফটোগ্রাফার আছে, ফটো তুলতেছে। We want জাস্টিসের খুনিদের শাস্তি চাই, আরজিকর মেডিকেল কলেজের তীব্র প্রতিবাদ কংসাবতীর যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা উঠে এসেছে। যে প্রতিছবি আপনারা দেখতে পাচ্ছেন, সাবজেক্ট ব্যাচ নাম্বার 4, দান, রক্তদান করুন এবং একটি জীবনকে এগিয়ে নিয়ে যান, তারই সংবাদ আজকের এই ছোট্ট শিশু দেখতে পাচ্ছেন পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নির্মল পরিবেশের ব্যবস্থা করছে।
বর্তমান বছরের সম্মানীয় বিষ্ণুপদ ভৌমিক একটু মঞ্চে আসবেন। থাকছে উৎপল মাঝি সঙ্গে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চলে
আমাদের ইতিমধ্যে আমাদের নির্বাচক মন্ডলীরা পৌঁছে গেছেন। আমরা হ্যালো হ্যালো আমরা দেখলাম ব্যাচ নম্বর 4 রক্তদান জীবনদান সুরক্ষিত রাখতে হয় এবং রোগমুক্ত করতে হয়, সেই বিষয় তুলে ধরেছে।
রক্তদান, রক্তদান জীবনদান।
কলেজের হত্যাকাণ্ডের বিচার চেয়ে জুনিয়র ডাক্তার এবং জুনিয়র নার্সরা অংশগ্রহণ করেছে। এই সাংবাদিকও আছে, সাংবাদিক সংবাদ সংগ্রহ করছেন।
আরজিকর মেডিকেল কলেজের তীব্র প্রতিবাদ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কংসাবতী সংঘের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার অনুষ্ঠানে।
ক্যামেরা পার্সন আছে, সংবাদ মাধ্যমে দেখা যাবে হয়তো।
এখানেও সেই তীব্র প্রতিবাদের ছায়া আপনারা দেখতে পাচ্ছেন। বিচারের আশায় এখনো পর্যন্ত চলছে। এদিকে রিপোর্টার, তার সঙ্গে ফটোগ্রাফার সবাই রয়েছে। দেখতে পাচ্ছেন একটা ভালো উপস্থাপন।
সত্যিকারী সমাজের পক্ষে অনুরোধ, আপনারা ইভেন্টের কাছ থেকে আজ মাকড়সা
3। এই মুহূর্তে যে প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন,
ভীষণ কঠিন সাজে সেজেছে মাকড়সা,
মুহূর্তে দেখতে পাচ্ছেন কংসাবতী সংঘের যেমন খুশি তেমন সাহায্য প্রতিযোগিতায়
সম্ভবত এটা ভয়ানক মাকড়সা।
ব্যাচ নাম্বার 5, ব্যাচ নাম্বার 12, ব্যাচ নাম্বার 12 মা লক্ষ্মীর ভূমিকা।
ব্যাচ নম্বর 12 লক্ষ্মী পুজো।
লক্ষ্মী স্বয়ং এখানে চলে এসেছে কংসাবতী সংঘের অনুষ্ঠানে। তার সঙ্গে পুরোহিত রয়েছেন, পুজো করতে ব্যস্ত। মা লক্ষ্মীর ভূমিকা এক ছোট্ট মেয়ে, ব্যাচ নাম্বার 12।
ব্যাচ নাম্বার 12 লক্ষ্মী পুজো। ব্রাহ্মণ মশাই
বৃহস্পতিবার, আর সেই বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্থাপন আপনারা দেখলেন।
করেন। ইভেন্ট থেকে 5 হাত দূরে দাঁড়াও, সরে দাঁড়াও।
ব্যাচ নাম্বারটা এই মুহূর্তে স্বয়ং জগন্নাথ দেবকে দর্শন করতে পারছেন আপনারা।
আমরা এখন দর্শন করছি জগন্নাথ দেবকে। দেবের দর্শন পেতে হলে পুরী ধামে যেতে হয়, সেই জগন্নাথ দেবের দর্শন করতে পারছি আমরা। ব্যাচ নম্বর 13 জগন্নাথ দেব। জগন্নাথ দেব সেভ লাইফ, চালাও জীবন বাঁচাও, মানে সাবধানে চালাতে হবে, জীবন বাঁচাতে হবে।
ব্যাচ নম্বর 9 এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ সাবধানে চালান এবং জীবন বাঁচান, জীবনের ঝুঁকি নয়, অযথা বাইক রেসিং করবেন না।
দেখতে দাও, দেখতে দাও।
তারই একটি জ্বলন্ত প্রতিচ্ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কংসাবতী সংঘের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে।
ডাইনির অত্যাচারে মানুষের মৃত্যু, আমরা দর্শন করছি ডাইনির অত্যাচারে মানুষের মৃত্যু। দর্শকবৃন্দের কাছে অনুরোধ, আপনারা ইভেন্ট থেকে একটু দূরে সরে দাঁড়ান।
এই মুহূর্তে যে দৃশ্যায়ন দেখতে পাচ্ছেন সেটা দেখতে হলে ডাইনির অত্যাচারে মানুষের মৃত্যু একটি কাল্পনিক কাহিনী। বর্তমান সভ্যতায় যদিও ডাইনি বলে কিছু নেই, তবুও তার একটি জ্বলন্ত উদাহরণ আপনাদের দেখানোর খুব সুন্দর একটি প্রতিস্থাপন করেছে ব্যাচ নাম্বার 11। ব্যাচ নাম্বার 11
ব্যাচ নম্বর 11
ডাইনির অত্যাচারে মানুষের মৃত্যু, এটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আধুনিক যুগের বৌমা, মডার্ন বৌমা, আধুনিক যুগের বৌমা সেলফিতে ব্যস্ত আছেন, টিকটক করছেন সম্ভবত।
এখন আমরা ব্যাচ নাম্বার 14, আধুনিক যুগের বৌমা।
আধুনিক যুগের বৌমা, মডার্ন বৌমা কীরকম হয় তারই একটি প্রতিচ্ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সেলফি প্লাস টিকটক ভিডিওয় ব্যস্ত। বর্তমান যুগের সবথেকে আধুনিক সভ্যতা যেটা আমরা প্রায় দেখে আসছি, মোবাইলে ব্যস্ত আর
ব্যাচ নাম্বার 14, আধুনিক যুগের বৌমা
সেলফিতে ব্যস্ত আছেন।
ইভেন্ট তুলে ধরেছে। চলো নেক্সট। আচ্ছা, আমরা একটু দক্ষিণ দিকে
টাইপের কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একটু ভেবে দেখুন,
জাজমেন্টের নেতৃত্ব দেবেন।
একটু ভেবে দেখুন, সেভ ওয়াটার। দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে বর্তমান সভ্যতার সব থেকে জনপ্রিয় যেটা জল অপচয়। এই মুহূর্তে যে জিনিসটা দেখতে পাচ্ছেন বর্তমান যুগের সব থেকে ভয়াল ভয়ঙ্কর যে বিপদটা আমরা দেখতে পারি পরবর্তীকালে, অর্থাৎ এভাবে যদি আমরা জল অপচয় করতে থাকি পরবর্তীকালে কি হতে পারে দেখুন। বর্তমান প্রজন্ম, একজন ছোট্ট শিশু কিন্তু জলের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, তার কিন্তু জল নেই। ব্যাচ নাম্বার 10, ব্যাচ নাম্বার 10, জলের অপব্যবহার, অর্থাৎ এদিকে আছে দেখুন সেভ মি, সেভ মি অর্থাৎ জল সঞ্চয় করুন, আমাকে সঞ্চয় করুন, অবশ্যই আমাকে জল। একদিকে দেখতে পাচ্ছেন জলে টিকটকে ব্যস্ত আছে, বাসন মাজায় ব্যস্ত হলেও জল কিন্তু অলরেডি সেভ ওয়াটার। একটু ভেবে দেখুন,
পুরস্কার পাবে।
বর্তমান যুগের সব থেকে জনপ্রিয় যে জিনিসটা মূল্যায়নটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিনিয়তই এটা হয়, প্রত্যেকের বাড়িতেই এভাবে কিন্তু জল অপচয় হচ্ছে। সেই রকম দৃষ্টান্তমূলক এইভাবে জল অপচয় করবেন না, জল সঞ্চয় করুন। জল যদি সঞ্চয় করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম, দেখতে পাচ্ছেন একজন ছোট্ট শিশু জলের অভাবে কিন্তু দাঁড়িয়ে আছে, ট্যাপে কিন্তু জল নেই। পরবর্তী প্রজন্ম কিন্তু এভাবে হতে পারে। তাই সকল দর্শকবৃন্দদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ এভাবে জল অপচয় করবেন না, জল অপচয় থেকে বিরত থাকুন এবং পরবর্তী প্রজন্মকে।
ওই মনু হয়েছে, তুই হাত লাগা। ও কাকিমা, আরে হাত ধোয়া বাসন নষ্ট হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে। ব্যাচ নম্বর 6। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যোগাসন, শরীরচর্চা। শরীরচর্চা খুবই দৃষ্টান্তমূলক একটি, যা আমরা কিন্তু প্রায় ভুলে গেছি।
ধন্যবাদ। মাধ্যমে অনেক রোগ মুক্ত হওয়া যায়, তাই এখন আমরা সেই যোগাসন দেখতে পাচ্ছি ব্যাচ নাম্বার 6-এর সৌজন্যে।
শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই যোগা করবেন, তাহলে কিন্তু আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে।
রোগ মুক্ত হওয়ার জন্য নিয়মিত শরীরচর্চা করা উচিত। তাই ব্যাচ নাম্বার 6 সেটাই সমাজকে বার্তা দিতে চেয়েছে। আশা করি সবাই এই বার্তা নেবে।
বি রিল্যাক্স, বি রিল্যাক্স, তুমি রিল্যাক্স হয়ে যাও, অনেকক্ষণ হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। যেমন খুশি তেমন সাজো, আকর্ষণীয় একটি প্রতিযোগিতা, যেমন খুশি তেমন প্রতিযোগিতা।
চ্যালেঞ্জের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমরা।
ব্যাচ নাম্বার 18,
এর পিছনে কি সবাই ছুটবে নাকি? দেখো এখানকার ঠাকুর তো প্রচন্ড কি সুন্দর বানিয়েছে। এখানে প্যান্ডেলের ডেকোরেশনটাও দারুণ করেছে।
ব্লগার, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ব্লগারকে, ইউটিউব ফেসবুক ব্লগার, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় আমরা যেগুলো দেখতে থাকি বিভিন্ন ধরনের যারা ব্লগ করে থাকে, যেমন আমিও ব্লগ করছি, ঠিক সেভাবেই সেই ব্লগারের একটি দৃষ্টান্তমূলক প্রতিচ্ছবি আজকের এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় ধরা হয়েছে।
এখানে কাছে আমাকে খুব ভালোই লাগে, এখানে কাছে খুব ভালোই লেগেছে আমাকে। এখানে কাছে আমরা দেখো তোমরা দেখো আমাদের প্যান্ডেলের
দেখতে পাচ্ছেন কংসাবতী সংঘের
এখানে কাছে প্যান্ডেলটা,
অনুষ্ঠানের জন্য ব্লগার এসেছেন, তারই একটি প্রতিচ্ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কাছে স্টেজের ডেকোরেশনটা আমাদের অনলি মস্তি চ্যালেঞ্জের অন্য আরেকটি ব্লকে দেবো, তোমরা ডেসক্রিপশন চেক আপ করে নিশ্চয়ই তোমরা দেখে নেবে। এখানটায় খুবই সুন্দর দেখে বানিয়েছে। দেখো তোমরা ঠাকুরটা দেখো।
স্মার্ট যুগের ছেলে মেয়েদের পড়াশোনা। ব্যাচ নাম্বার 15, স্মার্ট যুগের ছেলে মেয়েদের পড়াশোনা।
স্মার্ট যুগের ছেলেমেয়েদের যে পড়াশোনার যে রীতিনীতি, অর্থাৎ স্মার্টফোনেই পড়াশোনা, তারই একটি জ্বলন্ত দৃশ্যায়ন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাচ নাম্বার 15, প্র্যাকটিক্যাল নয়, স্মার্টফোনের মাধ্যমে পড়াশোনা করছে। না পড়াশোনা করেনি, ইনি মোবাইলে ব্যস্ত। বই খোলা, কিন্তু বই খোলা থাকলেও মনোসংযোগ কিন্তু সেই মোবাইলে আসক্তি। স্মার্টফোনে যে শৈশব বন্ধ থাকে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
তো কৃষ্ণ নাম বানানটা ভুল আছে মনে হচ্ছে।
ব্যাচ নাম্বার 16 কৃষ্ণ, মদনশয় মধ্যন্য একসঙ্গে করে ইয়ে মদনশয় করে। যাই হোক, ব্যাচ নাম্বার 16 খুব সুন্দর কৃষ্ণ প্রেমে পাগল ইনি।
কৃষ্ণ প্রেমে পাগলিনী, ব্যাচ নাম্বার 16 আমরা দর্শন করছি।
পালক নিয়ে শুধু পাগলিনী হওয়া যায় না, কৃষ্ণের নাম করতে হয়।
যাই হোক, একটি ভালো উপস্থাপন দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। ব্যাচ নম্বর 16, কৃষ্ণ প্রেমে পাগলিনী, কৃষ্ণের জন্যই পাগল, কিন্তু সেই পাগলিনীর বেশটা একটু ভালো হলে, আরেকটু ভালো উন্নতি করলে ভালো হতো। যাই হোক, ধন্যবাদ।
ধন্যবাদ। ব্যাচ নাম্বার 8, জগন্নাথ দর্শন।
ব্যাচ নম্বর 8 এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জগন্নাথ।
আবার
8 জগন্নাথ, আবার সেই জগন্নাথের ভূমিকায় আরও একটি দৃশ্যায়ন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলির যুগের কীর্তনিয়া।
হ্যালো হ্যালো হ্যালো, কলিযুগের কীর্তনিয়া। একটু পরেই আমাদের এই মঞ্চে আজকে লীলা কীর্তন অনুষ্ঠিত হবে, তো তার আগে সম্ভবত আমাদের মঞ্চে কলিযুগ। ঠিক আছে, চলো। আর আছে কেউ? আছে? ব্যাচ নাম্বার সংগ্রহ।